আসবে না।
সুবহানাল্লাহ।
আমার নবী কি নবী?
শেষ নবী।
আমার নবী শেষ নবী যে না আমার নবী না। বর্তমানে এই সময়ের ভিতরেও কাদিয়ানি নামে এক গোষ্ঠী, এক সম্প্রদায়, তারা আমার নবীকে শেষ নবী মানে না। গোলাম আহমদ কাদিয়ানিকে তারা শেষ নবী জানে। এজন্য ওই সম্প্রদায় কাদিয়ানি সম্প্রদায়রা হলো কাফির। যারা তাদেরকে সমর্থন করবে তারাও কাফির। কারণ আমার নবীর পর আর কোন নবী আসবে না, নবীর আসার দরজা বন্ধ। মুসাইলামাতুল কাজ্জাব যখন নিজের দাবি নিজের নবী দাবি করলো, সাহাবায়ে কেরাম তরবারি খাড়া করলো, যে ব্যক্তি নবীর পর নিজেকে নবী দাবি করবে আর আমার নবীকে গালমন্দ করবে, এই তরবারি তার ফয়সালা করে দিবে। নবী বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি আমার গালি দিবে, আমার পরে কেউ যদি নবী দাবি করে, আমার ব্যাপারে কেউ কটূক্তি করে, আমার সম্মানে কেউ যদি আঘাত করে, তোমরা তাকে হত্যা করো।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার নবী বলেছে, সাহাবায়ে কেরাম তরবারিটা নিয়া মুসাইলামাতুল কাজ্জাবের গর্দানটা উড়াইয়া দিলে। কিয়ামত পর্যন্ত যারা আমার নবীর পর নবী দাবি করবে, যারা আমার নবীকে মিথ্যাবাদী বলবে, আমার নবী সম্মান যারা আঘাত করবে, আমরা মুসলমান নবীর উম্মত হইয়া বসে থাকবো না। নবীর নায়কদের সাথে এক হইয়া আমরা মাঠে ময়দানে যুদ্ধ করতে হলে যুদ্ধ করব, রক্ত দিতে হলে রক্ত দিব। নবীর পক্ষ হইয়া আমরা ইসলামের জন্য শহীদ হয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটাই মুসলমান ইমানের পরীক্ষা। এই জন্য যারা মিথ্যা বা মিথ্যা কথা বলবে প্রশ্রয় দেওয়া যাবে না। সন্তান মিথ্যা বললে প্রশ্রয় দিবেন না, সন্তানকে সত্য কথা শেখাবেন। কারণ সন্তানকে ছোটবেলা থেকে যখন আপনি সত্য কথা শেখাবেন, বড় হইলে সন্তানটা সত্য কথা বলবে।
ঠিক।
কারণ মা বাবা ছোটবেলা থেকে মিথ্যা কথা বলে সন্তান দেখে দেখে শিখে। মায় ফোন দিয়া বলে, স্বামী গো আপনি কোথায় আছেন? স্বামী বেচারা ডাকাই বললাম, এই যে শিরপুর বাজারে আছে, অথচ খবর নাই।
হুম।
জায়গায় ফোনে হ্যালো বলিয়া মিথ্যা কথা বলে ফেললো। সন্তান শিখে ফেললো মিথ্যা কেমনে বলতে হয়। সন্তানকে বলতে পারে বিস্কুট নিয়ে আই দিমু, চানাচুর নিয়ে আই দিমু, চকলেট নিয়ে আই দিমু, পরে আর দেই না, মিথ্যা কথা শেখায় ফেললো।
পরে বলে করে দে।
তাকে তাকে তাকে
কিন্তু এইভাবে সন্তানকে ছোটবেলা থেকে মিথ্যা কথা শেখায় ফেললো। আর মিথ্যা কথার ক্ষতি জানিয়ে নেন, যারা মিথ্যা কথা বলে দুনিয়ার মানুষ কেউ তাকে সম্মান করে না। না, যারা মিথ্যা কথা বলে তাদের সম্মান নাই, ইজ্জত নাই, তাদেরকেও কেউ বিশ্বাস করে না। ঠিক তো একটা ঘটনা শুনে বুঝতে পারবেন, এক আল্লাহর বান্দা জঙ্গলের পাশেই তার বাড়ি। ওই ব্যক্তিটা হঠাৎ করিয়া রাত্রেবেলা আবার দিনের বেলা চিল্লায় বলতো, আমারে বাঘে ধরেছে, তোমরা আমারে বাঁচাও, তোমরা কে কোথায় আছো, আমারে বাঘে আক্রমণ করেছে, তোমরা আমাকে বাঁচাও। মানুষ দৌড়াইয়া যাইতো, চাইয়া দেখে বাঘও নাই, কিছুই নাই, অনর্থক চিল্লা চিল্লা পাল্লা করিয়া আমাদেরকে হয়রানি করেছেন, আর কিছুই না। এইভাবে মিথ্যা বলতে বলতে তো একদিন হঠাৎ করে বাঘ ঠিক সময় আক্রমণ করেছে। এবার বাঘে ধরেছে সত্যি সত্যি। এবার চিল্লায় কয়, আমারে বাঁচাও, আমারে বাঘে ধরেছে, তোমরা কে কোথায় আছো, আমারে বাঁচাও। চিল্লাইতে চিল্লাইতে পেরেশান, একটা মানুষ আর কাছে যাই না, বলে আমাদেরকে বহু হয়রানি করেছে, এইভাবে বাঘে ধরেছে বলে আমরা গিয়ে দেখি আর বাঘে ধরে নাই, এই তো আগের মধ্যে একই আওয়াজ দিতেছে, মিথ্যা কথা বলতেছে। যেহেতু মিথ্যা কথাই বলতেছে, আমরা আর তার কাছে যাব না। মানুষের ধর্ম হয় কি হয় নাই বাবা?
হ্যাঁ
এবার তো বাঘে আসলেই ধরেছে, এবার মানুষ আর যাই না। বাঘে যখন তার চিরে ফিরে খেয়ে ফেললো, তার জীবনটা শেষ করে দিল। এবার মানুষ আয়া দেখলো সত্যি সত্যি বাঘে তার খেয়ে ফেললো, তার জীবনটা শেষ করে দিল, তার জীবন তো ধ্বংস হয়ে গেল। এটাকেই বলে মিথ্যা কথা যারা যারা বলবে তাদের ধ্বংস হলো অনিবার্য।
ঠিক
সত্যের মোকাবেলার সময় তারে কেউ বিশ্বাস করবে না, বলে মিথ্যাবাদী কাজ্জাব। এজন্য মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে। আপনি বাজারে যাবেন ব্যবসার মাল বিক্রি করতে, মাছ অনেকে বিক্রি করে বলে মাছটা থাকে গান্দা বাসি, এরে মিথ্যা বলে কে ভালো ভালো আপনি নিয়ে নিন। বেচারা বাড়িতে নিয়ে আসার পর দেখলো মাছটা গন্ধ বের হইছে। এদিক দিয়ে স্ত্রীর মন খারাপ, নিজের মনটাও খারাপ হইল। যার কাছ থেকে মাছ নিয়ে এলাম মিথ্যা কথা বলে আমার কাছে সে মাছ বিক্রি করলো। আছে না নাই?
আছে।
বাজার করতে যাবেন, বলে ভাই বাজারটা ভালো, তোর তরকারি ভালো বলে করে আপনার কাছে বিক্রি করিয়া দিল। বাজারে যখন বাতির বাড়িতে যখন নিয়ে আসে দেখলেন তো এই তরকারিগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। আলু কিনতে গেছে, ওই ভালো আলুর সাথে কিছু পচা আলু মিক্সার করে দিল। বাড়িতে এসে দেখলেন আলু অর্ধেক নাই, বন্ধ হয়ে গেছে। মিথ্যা কথা ছাড়া ব্যবসা চলে না, বিক্রি চলে না। আপনজনদের কাছে যাবে না, যেখানেই যাবেন আপনি কাপড় কিনতে যাবেন, ভালো বলিয়া বিক্রি করিয়া দেয়, অথচ কাপড়টা ভালো না। একশো টাকার গজের কাপড় হইলে ভাই ভালো কাপড় নিয়ে যান তিনশো টাকা, আমার মাত্র বিশ টাকা লাগবে, কিনছে কিন্তু একশো টাকা দিয়া। আর মিথ্যা কথা বলে পাঁচশো টাকা, মাত্র একশো টাকা পঞ্চাশ টাকা লাভ হবে। নবী বলেন মিথ্যা কথা বলে যে পণ্যটা বিক্রি করলো ওই পণ্যটা বিক্রি করার জন্য হারাম হয়ে গেল। এজন্য বর্তমান সমাজ এখানে আপনি পণ্য কিনতে যাবেন, মিথ্যা কথা।